আজ নীল ষষ্ঠী, আমার ঠাকুরের নতুন ড্রেস হয়েছে, কেমন লাগছে সবাই বলবেন বন্ধুরা। একটু পুজো দিলাম, একটু পাঁচ রকম ছ রকমের ফল সন্দেশ দিয়ে একটু পুজো দিলাম। আমার গীতা, এই আমাদের নীল ষষ্ঠীর লালের নামে প্রদীপ জ্বালিয়েছি, মানে ধূপকাঠি আর মোম জ্বালাতে হয়, জ্বালিয়েছি। যত শিখা ভালো হবে তত ভালো, যতক্ষণ জ্বলবে ততক্ষণ আরও বেশি ভালো। শিখাটা ভালোই উঠেছে। তুমি রক্ষা করো নীল ঠাকুর, আমার ছেলেটাকে ভালো রেখো, সুস্থ রেখো। আর কি চাই জীবনে? ও বাবা, আমার মতো সুখ আর কজনের আছে? আমি খুব সুখী, আমি ভীষণ সুখী, ভালো আমি। আমি মানুষ ভালো না, কিন্তু আমি সুখী, ঠিক আছে। সুন্দর আমার নীল ষষ্ঠীর পুজো হলো। লালকে ভালো রেখো, সুস্থ রেখো ঠাকুর, আশীর্বাদ করি, দীর্ঘায়ু হও, ভালো উপার্জন করো, ভালো থাকো। বছরে একবার ভালো ভালো জায়গায় ঘুরতে যাও, বড় বড় জায়গায়, প্লেনে। তারপরে এর থেকে আর ভালো কী আছে? ঘুরতে যেও, ভারত বন্দে ভারতে ঘুরতে যেও। ওই একটা ডাব।